আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। বাবার বাড়িতে এসে বসে থাকবো তা তো হয়ই না, আশেপাশে না ঘুরলে তো ভালোই লাগে না, কারণ বাবার বাড়িতে রয়েছে আমার ছোটবেলার হাজারো স্মৃতি। আর যখন ঘুরে বেড়াই তখনই সেই স্মৃতিগুলো আরো বেশি মনে পড়ে। আর এই তো দেখতে পাচ্ছেন একটা কাঁঠাল গাছ। গাইস, আমি যখন ছোট ছিলাম তখন আমি আর আমার বাবা মিলে এই কাঁঠাল গাছটা লাগিয়েছি। আর দেখুন এখন কাঁঠাল গাছে কত কাঁঠাল ধরে, কিন্তু দেখুন একটা কাঁঠালও এখনো পাকেনি, সবগুলো কাঁঠালই এখনো ছোট ছোট। আর এনা সানিহা দুজনেই তো একটা ছাগল দেখতে পেয়েছে, তো তার জন্য তারা কাঁঠাল গাছের পাতা ছিঁড়ে ছাগলকে খাওয়াচ্ছিল। তো আমরা ভাবলাম সামনের দিকে একটু ঘুরে আসি। আর আমরা আছি এখন আমাদের বাড়ির পুকুর পাড়ে। আর এই পুকুর পাড়টা কিন্তু আমি যখন ছোট ছিলাম তখন অনেক পানি ছিল, আর পুকুর পাড়ে তো সাঁতরিয়ে গোসল করতাম, অনেক ভালো লাগতো। কিন্তু দেখুন দিন কতটা পরিবর্তন হয়ে গেছে, তাই না? এখন আর কেউ এই পুকুরে গোসল করে না, পুকুরটা একেবারেই ফাঁকা পড়ে আছে। আর এই পুকুর পাড়ে না আসলে তো আমার ভালোই লাগতো না। আমি এখন শুধু সেই স্মৃতিগুলোই ভেসে উঠছে। গাইস, আপনারা কি কিছু শুনতে পারলেন? এটা হচ্ছে আমাদের পুকুর পাড়ের পাখির ডাক, কত সুন্দর তাই না? খুবই মিষ্টি। আমাদের পুকুর পাড়ে কিন্তু টিউবওয়েলও আছে, আপনারা দেখতে পারলেন। এখানে বাহিরের মানুষজন পানি খেতে পারে, তো তার জন্য এটা লাগানো হয়েছে। আর এই তো দেখুন আমরা ধান খেতে চলে আসছি। আর ধান ক্ষেতের এক পাশে সবুজ আর এক পাশে সোনালি, মানে এক পাশে ধান পেকেছে আর এক পাশে ধান কাঁচা। তো আমি একটা শীষ তুলে নিলাম, আর দেখুন কত সুন্দর লাগছে তাই না? এক পাশে সোনালি আর এক পাশে সবুজ। ধান ক্ষেত দেখতে কিন্তু দারুণ লাগছে তাই না? গাইস, যারা গ্রামে থাকে তাদের এই পরিবেশটা দেখতে দেখতে হয়তো বা ভালো নাও লাগতে পারে, কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে, যেহেতু আমরা শহরে থাকি আর এইসব পরিবেশ তো দেখাই হয় না। আর যারা প্রবাসে আছেন তাদের কাছে তো অনেক ভালো লাগার কথা, তারা তো এইরকম দৃশ্য অনেক মিস করেন। তো যারা যারা প্রবাস থেকে দেখছেন তো তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন গাইস, আমি একটা ধানের শীষ নিয়েছি আর সেটার মধ্যে থেকেই ধান থেকে চাল বের করে খাচ্ছি। এটা তো আমার কাছে অনেক ভালো লাগে। আমার খাওয়া দেখে তো এনামনিও ধান থেকে চাল বের করে খাচ্ছে, আর আপনাদের ভাইয়াও বলছে আমাকেও কয়েকটা ধান থেকে চাল বের করে দাও, আমিও খাই। তো তাকেও কয়েকটা চাল বের করে দিলাম, তো সেও খাচ্ছে। আর এই তো দেখুন আমরা দুই পাশের ধান ক্ষেতের আল দিয়ে হাঁটছি, আর মাঝখানে হচ্ছে পানি যাওয়ার রাস্তা। সানিহা মনি তো তার মনের আনন্দে হাঁটছে, কারণ এরকম ছোট ছোট আল দিয়ে চিকন রাস্তা হাঁটতে তো তার অনেক ভালো লাগে। দেখুন টিপ টিপ করে হাঁটছে, কত ভালো লাগছে তাই না? হাঁটতে হাঁটতে তো আমরা একেবারেই হাঁপিয়ে পড়েছি, তো তার জন্য আমরা একেবারে বাড়িতে চলে আসছি। এটা হচ্ছে আমাদের বাহির বাড়ি। এখন বাহির বাড়ির বৈঠকখানাতে বসবো। তো আমরা সবাই মিলে বৈঠকখানাতে বসে একটু জিরিয়ে নিচ্ছি, তো খুব ভালো লাগছে এখানে। আর এনা সানিহাকে দেখুন, তারা তো গোল টেবিলের উপরে বসে শুয়ে জিরিয়ে নিচ্ছে। তারা তো একেবারে রোদে অস্থির হয়ে গেছে। আসলে আজকের দিনটা প্রচুর গরম ছিল।
তো তার জন্যই অ্যানা সানিহা অনেকটা হাঁপিয়ে গিয়েছে। আগে আমরা সবাই মিলে এই টেবিলে বসে কত গল্প করতাম আর কতই বা সময় কাটাতাম, অনেক আড্ডা দিতাম। সেই কথাগুলো আজকে অনেক বেশি মনে পড়েছে, সেই সময়টা আজ আর নেই। সানিহা তো টেবিলে শুয়ে বলছে, আম্মু আমার ঘুম পেয়েছে, আমি ঘুমিয়ে যাই। তো ওকে বললাম, না আসো তোমাকে একটা জিনিস দেখাই। আর দেখুন গাইস, আমি টেবিলে ধানের শীষগুলো বাড়ি দিচ্ছি আর সেই সাথে ধানগুলো ছিটে ছিটে পড়ছে। আর এখন আমার ছোট ভাই এসে বলছে, আপু তুমি তো ধান ফালাতে পারোই না, দেখো আমি হাত দিয়ে ডলে কত ধান ফালাচ্ছি, তুমি আমার কাছ থেকে শেখো। আমরা দুই ভাই বোন মিলে একটু মজা করছি। তো এর মধ্যে চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখি আমার বাবা অনেক বড় একটা কেক এনে রেখেছে আমাদের সবের খাওয়ার জন্য। তো আমরা বাড়িতে এসে কেকটা খাওয়া শুরু করে দিলাম। আর এই তো দেখুন সানিহা কাদা দিয়ে খেলছে। তো আমরা সবাই মিলে কেকটা খাচ্ছি। তো গাইস, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। আর আমাদের পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।